গুম খুন চাপা দিতে লবিস্টদের পেছনে হাসিনার দৌড়ঝাঁপ। এবং সর্বশেষ জানাবো, আদালতে ভাঙচুর আর লাঠি মিছিলের কথা কি আওয়ামী লীগ ভুলে গেছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুম খুন চাপা দিতে লবিস্টদের পেছনে হাসিনার দৌড়ঝাঁপ। গুম খুন তথা মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও বাহিনীটির সাবেক ও বর্তমান ৭ কর্মকর্তার ওপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারি করেছে। এই ৭ কর্মকর্তার মধ্যে রয়েছে দেশের মানুষের কাছে একজন খুনি হিসেবে পরিচিত পুলিশের আইজি বেনজির আহমেদের নামও। কিন্তু এই নিষেধাজ্ঞার পর থেকে শেখ হাসিনা ও তার দলের নেতাকর্মীরা বলছে, বিএনপি জামায়াত যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করে সরকার বিরোধী প্রচারণা চালাচ্ছে। নিষেধাজ্ঞার পেছনেও তাদের হাত রয়েছে। তবে মার্কিন বিচার দপ্তরের ওয়েবসাইট বলছে ভিন্ন কথা। মার্কিন বিচার দপ্তরের ওয়েবসাইটে দেখা গেছে, নিষেধাজ্ঞার আগে থেকে সরকারের পক্ষে একাধিক লবিস্ট প্রতিষ্ঠান কাজ করছে। বিগত ১২ বছর ধরে ক্ষমতায় টিকে থাকার জন্য র্যাব, পুলিশ, বিজিবি ও ডিজিএফআই দিয়ে শেখ হাসিনা বিএনপির জামায়াতের শত শত নেতা কর্মীকে গুম, খুন ও অপহরণ করিয়ে ক্ষান্ত থাকেননি। এসব গুম হত্যা চাপা দেওয়ার জন্য হাসিনা যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করে প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করছে। হাসিনার এসব লবিস্টরা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে গিয়ে অপপ্রচার চালাচ্ছে যে মানবাধিকার সংস্থা দেশটির বিরোধী দলগুলোর করা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। হাসিনার লবিস্ট নিয়োগ নিয়ে একটি গণমাধ্যম রিপোর্টও করেছে। জানা গেছে, মার্কিন প্রশাসন, নীতি নির্ধারক, মানবাধিকার গোষ্ঠী ও গণমাধ্যমের সঙ্গে যোগাযোগ রক্ষায় bangladesh সরকারের পক্ষে একাধিক লবিস্ট প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রে কাজ করছে। এদের মধ্যে অন্তত ৮ বছর ধরে কাজ করছে ওয়াশিংটন ভিত্তিক লবিস্ট প্রতিষ্ঠান বিজিআর। প্রতিষ্ঠানটি গত বছরেও র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ সহ নানা ইস্যুতে bangladesh সরকারের ব্যাখ্যা প্রচার করেছে। গত ডিসেম্বর মার্কিন বিচার বিভাগে জমা হওয়া নথি পর্যালোচনা করে এমন তথ্য পাওয়া গেছে। মার্কিন বিচার দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত নথি পর্যালোচনায় দেখা গেছে, নিষেধাজ্ঞার আগে থেকে যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার একাধিক লবিস্ট প্রতিষ্ঠান কাজ করছে। যুক্তরাষ্ট্রের লবিস্ট প্রতিষ্ঠানগুলো আর্থিক চুক্তির আওতায় বিভিন্ন দেশের সরকার, রাজনৈতিক দল ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের স্বার্থ রক্ষায় প্রচার ও সমর্থন আদায়ের কাজটি করে থাকে। মূলত যুক্তরাষ্ট্রের সিনেটর, কংগ্রেসম্যান সহ দেশটির রাজনৈতিক ও নীতি নির্ধারক মহলে প্রতিষ্ঠানগুলো যোগাযোগ রক্ষার পাশাপাশি নীতিগত সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে প্রভাব বিস্তারের চেষ্টা করে। মার্কিন আইন ফরেন এজেন্টস রেজিস্ট্রেশন অ্যাক্টের আওতায় লবিস্ট প্রতিষ্ঠানগুলোর প্রতি ৬ মাসে তাদের কার্যক্রমের বিবরণ যুক্তরাষ্ট্রের বিচার দপ্তরে জমা দিতে হয়। এতে প্রতিষ্ঠানগুলোর আয় এবং যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও রাজনৈতিক দলগুলোকে তারা কোনো চাঁদা দিয়ে থাকলে তার বিবরণ জমা দিতে হয়। এসব বিবরণ বিচার দপ্তর নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করে থাকে।
শেখ হাসিনার নিয়োগকৃত লবিস্টরা বিজিআর গত বছর bangladesh এর জন্য মূলত মানবাধিকার নিয়ে কাজ করেছে এবং গণমাধ্যমের কাছে সরকারের ব্যাখ্যা তুলে ধরেছে। বিজিআর এর সঙ্গে চুক্তির বিষয়ে দেখা যায়, গত বছর তারা bangladesh এর কাছ থেকে ত্রৈমাসিক $80,000 করে পেয়েছে, বছরের যার পরিমাণ $320,000। এর আগে 2019 সালের এপ্রিল থেকে 2020 সালের মার্চ পর্যন্ত সরকারের প্রতিষ্ঠানটিকে $3 লাখ ফি দেওয়ার শর্তে নিয়োগ করেছে বলে খবর বেরিয়েছিল। মূলত বিজিআর 2014 সাল থেকে bangladesh এর জন্য কাজ করে আসছে। লবিংয়ে কেউ কম যান না। প্রথম আলো, 27 নভেম্বর 2018। জানা গেছে, বিজিআর ছাড়াও গত বছর সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের ফিনল্যান্ডের গ্রুপের সঙ্গে এক মাসের জন্য একটি চুক্তি করেন ওয়াশিংটনে bangladesh এর রাষ্ট্রদূত শহীদুল ইসলাম। এই চুক্তির সুনির্দিষ্ট লক্ষ্য ছিল দুই দেশের শীর্ষ পর্যায়ে বৈঠক আয়োজন ও সফর বিনিময়। এক মাসের জন্য $40,000 পেয়েছে ফ্রিডল্যান্ডার। এছাড়া কোনো ওয়াগো কনসাল্টিংয়ের সঙ্গে bangladesh এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের মাধ্যমে bangladesh সরকার 26 জুলাই থেকে 26 আগস্ট এই এক মাসের জন্য আরেকটি চুক্তি করে। $35,000 অগ্রিম দেওয়ার শর্তে চুক্তিটি হয়, যাতে সই করেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। কোনওয়াগোর সেবার মধ্যে সুনির্দিষ্ট করা ছিল মার্কিন সিনেট এবং প্রতিনিধি পরিষদের সদস্যদের কাছে bangladesh সরকারের প্রতিনিধিত্ব করা। জানা গেছে, মার্কিন সিনেটরদের প্রস্তাব অনুযায়ী গত বছরের 26 জুন হিউম্যান রাইটস ওয়াচ তাদের প্রতিবেদনে র্যাবের শীর্ষ নেতৃত্বের প্রতি নিষেধাজ্ঞা আরোপের জন্য যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রতি আহ্বান জানিয়েছিল। যুক্তরাষ্ট্রের বিচার দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত নথি পর্যালোচনায় দেখা যায়, সেই প্রতিবেদনের একটি জবাব দেওয়া হয়েছে। 13 জুলাই বিজিআরের জনসংযোগ বিষয়ক জ্যেষ্ঠ কর্মকর্তা এলেক্স এলিস ওয়াশিংটনে bangladesh দূতাবাসের পক্ষে দূতাবাসের উপপ্রধান ফেরদৌসী শাহরিয়ার স্বাক্ষরিত জবাব HRWর প্রথম নির্বাহী কেনেথ রথ ও সংস্থাটির আরেকজন কর্মকর্তা সিফটনের কাছে ইমেল করেছেন। Hold security forces accountable for torture নামে HRW ওই প্রতিবেদনে র্যাবের বিরুদ্ধে নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা ও গুমের অভিযোগ আনা হয়। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ও ডেমোক্র্যাট সিনেটররা যুক্তরাষ্ট্রের ম্যাগনেটস্কি অ্যাক্টের আওতায় র্যাবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে আহ্বান জানিয়েছিলেন, প্রতিবেদনে তা উল্লেখের পাশাপাশি জাতিসংঘের মানবাধিকার প্রধান মিশেল ব্যাচেলেট ও জাতিসংঘ মানবাধিকার সংস্থার নির্যাতন বিরোধী কমিটির পর্যবেক্ষণ উদ্ধৃত করা হয়েছিল। এদিকে গুম, খুন, সঠিক তথ্য চাপা দিতে দীর্ঘদিন ধরে লবিস্টদের পেছনে প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে আসছিলেন শেখ হাসিনা। বিগত 15 বছরে রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করেও গুম খুন চাপা দিতে ব্যর্থ হলেন হাসিনা। গুম খুনের দায়ে তার পালিত র্যাব এবং বেনজির সহ শীর্ষ 7 খুনি মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়েছে।
আদালতে ভাঙচুর আর লাঠি মিছিলের কথা কি আওয়ামী লীগ ভুলে গেছে? কথিত দুর্নীতির মামলায় কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জামিন শুনানি নিয়ে আদালতে বিএনপি ও আওয়ামী লীগপন্থী আইনজীবীদের মধ্যে হট্টগোল হয়েছে। বিএনপির আইনজীবীরা বিক্ষোভ করেছেন। তারা আদালতে কোনো প্রকার ভাঙচুর করেনি, কারো গায়েও হাত তুলেনি। এতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে আওয়ামী লীগ নেতারা। গত 2 দিন ধরে আইনমন্ত্রী আনিসুল হক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের অন্যান্য নেতারা কড়া ভাষায় হুঙ্কার ছাড়ছেন। বিএনপিপন্থী আইনজীবীদের বিক্ষোভকে ক্ষমার অযোগ্য অপরাধ বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। বিএনপির আইনজীবীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছেন আনিসুল হক। আর নাসিম বলেছেন, আমরা কখনো আদালতকে জিম্মি করে দাবি আদায় করিনি, কিন্তু অতীতের দিকে তাকালে কি দেখা যায়? বিচারপতিদের বিরুদ্ধে এদেশে কারা লাঠি মিছিল করেছিল? রায় বিপক্ষে যাওয়ার কারা বিচারপতিদের এজলাস ভাঙচুর করেছিল? প্রধান বিচারপতির দরজায় কারা লাথি দিয়েছিল? আওয়ামী লীগ নেতারা কি আজ সেই সব ভুলে গেছে? তারা ভুলে গেলেও দেশের মানুষ কিন্তু এসব ভুলেনি। দেখা গেছে 2000 সালে শেখ মুজিব হত্যা মামলায় রায় ঘোষণার দাবিতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী নাসিম, আওয়ামী লীগ নেত্রী সাজেদা চৌধুরী ও মতিয়ার নেতৃত্বে আওয়ামী লীগ নেতারা লাঠি মিছিল করেছিল। তাদের সেই লাঠি মিছিলের ছবি আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। সেই মিছিলে নাসিম বলেছিলেন, আমরা 21 বছর সহ্য করেছি, বুকে পাথর বেঁধে রেখেছি, আমরা এতদিন রাজপথে নামিনি। 21 বছর পর বিচার হয়েছে, রায় হয়েছে, সেই বিচারকে প্রহসনে পরিণত করা হচ্ছে। 2000 সালের 31 ডিসেম্বরের মধ্যে রায় কার্যকর হবে এবং করতে হবে। আওয়ামী লীগকে যারা চেনেন না তারা বোকার স্বর্গে বাস করছেন। আপিলের শুনানি শুরু না হলে এরপর লাঠি মিছিল হবে না। লাঠি কোথায় মারতে হয় আওয়ামী লীগ দেখিয়ে দেবে। রায় আমরা কার্যকর করবই। অথচ সেই নাসিম আজ বলছেন, আমরা আদালতের ওপর কখনো চাপ সৃষ্টি করিনি। পৃথিবীতে এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে বলে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। এরপর 2006 সালে বিচারপতিদের কক্ষে নজিরবিহীন ভাঙচুর করেছিল আওয়ামী আইনজীবীরা। সেই ভাঙচুরে নেতৃত্ব দিয়েছিল পরবর্তী সময়ে বিচারপতি হওয়া শামসুদ্দিন চৌধুরী মানিক। তারা শুধু ভাঙচুর করেই ক্ষান্ত হয়নি, প্রধান বিচারপতির দরজায় লাথিও দিয়েছিল। সেই ছবি আজও গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। বিএনপিপন্থী আইনজীবীদের বিক্ষোভ যদি ক্ষমার অযোগ্য অপরাধ হয়, তাহলে বিচারপতির কক্ষ ভাঙচুর ও লাঠি মিছিল কি ক্ষমার যোগ্য অপরাধ ছিল? আনিসুল হক আর ওবায়দুল কাদের এখন কি বলবেন? ওবায়দুল কাদেররা এদেশের সন্ত্রাস নৈরাজ্যের জন্ম দিয়ে এখন বিএনপিকে বলছে নৈরাজ্য সৃষ্টিকারী দল। বিএনপি তো শুধু তাদেরকে অনুসরণ করছে। এদিকে বিএনপি নয়, সরকারি আদালত অবমাননা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। তিনি বলেছেন, আদালতের আদেশ থাকা সত্ত্বেও খালেদা জিয়ার স্বাস্থ্য প্রতিবেদন সুপ্রিম কোর্টে নির্ধারিত দিনে উপস্থাপন না করে সরকার এবং অ্যাটর্নি জেনারেল আদালত অবমাননা করেছেন। হট্টগোল করে বিএনপির আইনজীবীরা আদালত অবমাননা করেছেন বলে আওয়ামী লীগ নেতারা বক্তব্য দিচ্ছেন।
এই অভিযোগ খণ্ডন করে বিএনপির মহাসচিব বলেন, উল্টো সরকারই আদালত অবমাননা করেছে। মির্জা ফখরুল বলেন, চিকিৎসকরা বলছেন খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, তার স্বাস্থ্যের যে অবস্থা তাতে তার প্রাণহানির আশঙ্কা রয়েছে। এমতাবস্থায় দেশনেত্রীর কিছু হলে এর দায় সরকার ও সরকার প্রধানকে নিতে হবে। বিএনপি মহাসচিব বলেন, সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে বিএনপি চেয়ারপারসনকে সাজা দিয়েছে, তাকে এখন জোর করে আটকে রেখেছে। দেশবাসী এটি কিছুতেই মেনে নেবে না। 12 ডিসেম্বর খালেদা জিয়ার জামিন না হলে বৃহত্তর গণ আন্দোলন তৈরি করে খালেদা জিয়াকে মুক্ত করা হবে। দলের নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায় চৌধুরী অবশ্য রাজনৈতিকভাবে মোকাবেলা করবার জন্য দলের মধ্যে যে দুর্বলতা ছিল সেটা স্বীকার করেন। তিনি বলেছেন, আমাদের যেভাবে আন্দোলনটা করার কথা ছিল আমি মনে করি আমরা ব্যর্থ হয়েছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।